বিশেষ করে যারা নিজের হাড় ভাঙা পরিশ্রম করে যারা প্রচন্ড কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন সে সকল শ্রমিক কৃষক এ পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন বোনেরা আছেন তাদের জন্য নবী সাল্লাহামের একটা হাদিস নবী করিম সাল্লাহাম বলেছেন মা আকালা আহাদুন তোমাদের কেউ কোনোদিন দিন ওই ব্যক্তির চাইতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই পবিত্র উপার্জন পবিত্র খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে তার উপার্জনের চাইতে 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 তার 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 রুজির খাদ্যের উত্তম কোন খাদ্য আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না এখানেই শুধু শেষ নয় প্রে নবী সাল্লাম আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন আল্লাহ নবী দাউদ আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন তিনি শাসক ছিলেন তিনি বিচারক ছিলেন অনেক বড় ক্ষমতা অনেক বড় দায়িত্ব অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন এর পরও তার নিজের পরিবারের ব্যয়ভার নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন নিজের হাতে উপার্জন করতেন নুহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রির কাজ করতেন বিভিন্ন নবী রাসূল হয়েছেন মানব ইতিহাসের সোনালী ইতিহাস তারা রচনা করেছেন কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন ভাঙা পরিশ্রম করতেন বিভিন্ন পেশায় তারা কাজ করতেন নবী করিম সাল্লি সাল্লাম এই উপমা টেনে আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন আমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করি আমাদের যে সমস্ত ভাইরা কৃষি কাজ করে উপার্জন করেন আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে উপার্জন করেন তাদের এই উপার্জনের পুরো ইবাদতে গণ্য হবে এবং এটি রাসূলগণের আদর্শ শুধুমাত্র কোরআনের সেই নির্দেশনা এবং নবী সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন নিয়তটাকে শুধুমাত্র যদি একটু পরিবর্তন করেন যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না কোরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বাস্তবানোরতে করছি তাহলে শ্রমিক ভাইরা আমার কৃষক ভাইরা আমার আপনাদের এই কষ্ট আপনাদের এই পরিশ্রম এই সবটুকুই ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই তিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইউল কাসাবি আতিয়াব হে আল্লাহর রাসূল কোন উপার্জনটা সবচেয়ে পবিত্র উপার্জন কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন তখন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রাজলে বিয়াদি মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা ওকুল্ল বাই আইন মাবরুর এবং প্রত্যেক ওই ব্যবসা যে ব্যবসার মধ্যে সততা থাকে যে ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই নম্বরই থাকে না মিথ্যাচার থাকে না মজুদারি থাকে না আড়তদারি থাকে না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেই রকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোন উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারব যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছে নিজের হাতে উপার্জন করতে অতএব আমার শ্রমিক ভাইয়েরা আপনারা যারা নিজেরা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হলো এটা স্বয়ং রাসূলদের সুন্নাহ এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইরা আমার দুনিয়ার জীবনটা যদি অনন্ত কালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড় পরিশ্রম করবেন বাদ দেন অন্য কোন পেশায় চলে যান কারণ এত দীর্ঘ জীবন অনন্ত কালের জীবন আপনি কেন হাড়ভাঙা পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তোবা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমন কি হুজুরের কাছেও কদর পয়সা নাই নাই আপনি নিজেকে দুর্বল মনে করছেন আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই কোরআন বলছে মানব ইতিহাসে এই কথিত দুর্বল মানুষেরা হার ভাঙা পরিশ্রম করা মানুষেরা এই শ্রমিক মানুষেরা কৃষক দিনমজুর মানুষেরা যাদেরকে সমাজ দুর্বল মনে করে যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না কোনো কমিটিতে রাখে না কোনো কাজে তাদের মতামত নেয় না তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের মোড়কে বার বার পরিবর্তন করেছে গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদম আলাহ সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ তালা পাতায় পাতায় ইতিহাস কোরআনের পাতায় পাতায় ঘটনা মানব ইতিহাসের সমস্ত ইতিহাস গুলো ঘটনা বলি আমরা পর্যালোচনা করলে দেখি যুগ যুগে সুলদের যারা অনুসরণ করেছে সমাজের বিত্তবানেরা সমাজের বিত্তবানদের মধ্যে যারা অসৎ ছিল বা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল তারা ক্রিটিসাইজ করেছে ট্রল করেছে তারা তাচ্ছিল্য করেছে উপহাস করেছে তারা বলেছে আমানারা ক তবাক ইল্লািল্লাযিন হুম আরাযুলুন বাদিআর রায় প্রায় সমস্ত নবী রাসূলদের সময়ে তাদের সময়কার অবিশ্বাসীরা নবী রাসূলদেরকে বলেছিলেন যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা দিনমজুরেরা শ্রমিকেরা কৃষকেরা দুর্বলেরা যাদের কোনো পলিসি মেকিং করার যাদের কোন সিদ্ধান্ত দেওয়ার যারা রাষ্ট্র পরিচালনা করার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা করা হয় না এরকম সমাজের দুর্বল মানুষরাই তো শুধু আপনাদের পিছনে গুরগুর করে আজও দেখবেন ওলামা একরামের পেছনে হুজুরদের পিছনে ওই দুর্বল মানুষগুলোই বেশি আপনারা অবাক হবেন এই দুর্বল মানুষেরাই তারাই কিন্তু পৃথিবীর ইতিহাস রচনা করেছে বেশি দূরে যেতে হবে না মোহাম্মদ সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার মাত্র আট বছরের মাথায় যেই মক্কা থেকে তাকে বিতাড়িত হয়ে যেতে হয়েছে যে মক্কায় নির্যাতন সইতে না পেরে আল্লাহর নির্দেশে হিজরত করতে হয়েছে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে অত্যন্ত গৌরবের সাথে মাত্র আট বছরের ব্যবধানে সেই মক্কা শুধু নয় সেই সুদূর রোমান সম্রাটের সাম্রাজ্য সহ একটা পর্যায়ে সামান্য কয়েক বছরের ব্যবধানে খলিফা অমরের যুগে অর্ধ পৃথিবী মুসলমানদের কর্তলগত হয়েছে কাদের হাতের উপর দিয়ে এই বেলাল এই আম্মার এই সোহেব এই দুর্বল সাহাবি যারা যাদেরকে মদিনার মক্কার মানুষেরা দুর্বল মনে করত। তাদের হাত দিয়ে গোটা পৃথিবী জয় করেছে মুসলমানরা এবং এই একই ইতিহাস রচিত হয়েছে নুয়াল সালামের যুগে ইব্রাহিম আল সৈদুল সালামের যুগে মুসা আল সৈদুল সালামের যুগে ফেরাউন এবং তার তার সে সমস্ত অনুসারীরা তাদেরকে আল্লাহ নিমজ্জিত করে তাদেরকে আল্লাহ তালা ধ্বংসপ্রাপ্ত করে সেই দুর্বল বানি সাইলেরা যাদেরকে কৃতদাস বানিয়ে রাখা হয়েছিল তারাই কিন্তু বিজয়ী হয়েছে তারাই টিকে ছিল ধ্বংস হয়েছে ওই শক্তিশালী মানুষেরা আমি যে সমস্ত ভাইরা সম্পদ উপার্জন করেছেন বা ভালো অবস্থানে আছেন তাদেরকে আপনাদের বিপরীতে দাঁড় করাচ্ছি না কারণ সাহাবিদের মধ্যে ওসমান রদুল্লাহ তালু অনেক সম্পদের অধিকারী ছিলেন আপনারা জানেন অবকর রদুল্লাহ তালু নেতৃত্বে ছিলেন সমাজের আপনারা জানেন আরও অনেক সাহাবি ছিলেন তাদের অডেল সম্পদ ছিল এরপরও তারা আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন এবং তাদের হাত ধরেও বিজয় রচনা হয়েছে তাহলে বোঝা গেল ধনী এবং দরিদ্র বিষয় নয় বিষয় হল ইসলাম বিজয়ী হবে আপনি যদি ইসলামের সাথে থাকেন আপনি দরিদ্র দরিদ্র হলেও আপনি বিজয়ী হবেন ধনী হলেও বিজয়ী হবেন সম্পদশালী হলেও বিজয়ী হবেন দুর্বল হলেও বিজয়ী হবেন সচ্ছল হলেও বিজয়ী হবেন অসচ্ছল হলেও বিজয়ী হবেন ইসলামের বিজয় নিশ্চিত আপনি ইসলামের সাথে থাকলে আপনি বিজয়ী হবেন ইসলামের সাথে না থাকলে আপনি দরিদ্র হলেও পরাজিত কারণ ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম জিততে এসেছে এবং জিতবে পর্যন্ত আদর্শই ছিল। তাদের বিপরীত যারা ছিলেন তাদের বিরুদ্ধে যারা ছিলেন তাদের আদর্শ হারিয়ে গেছে অতএব যারা আপনারা শ্রমিক আছেন হীনম্যতায় ভুগবেন না আপনাদের জন্য একটা একটা বিশেষ বিশেষ সুসংবাদ আছে আপনারা জানেন নভি করেম সন্দল্লাহ আলিসাল্লাম বলেছেন যে দরিদ্র মানুষেরা কষ্ট যারা থাকে যারা পরিশ্রম করে হাড়ভাঙ্গা পরিশ্রম করে উপার্জন করে সেই মানুষগুলো ধনীদের চাইতে পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতে যাবে ইনশাআল্লাহ প্রে নবি সন্দাল্লিসাল্লামের কাছে ধনী সাহাবীদের সাথে গরিব সাহাবীদের কম্পিটিশন হতো আপনারা জানেন একটি প্রসিদ্ধ হারিস রয়েছে যে নবি কারিম সন্দল্লাহ আলিসাল্লাম দরিদ্র সাহাবীদেরকে তাদের একটা আমল শিখিয়ে দিলেন তারা বললেন হে আল্লাহ রসুল ধনীদের অনেক টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দান করে অনেক সব কামাই করে অনেক কিছু করে আমরা করতে পারি না তো আমাদেরকে এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আমরা তাদেরকে টাক্কা দিতে পারবো তাদের সাথে আমরা প্রতিযোগিতা টিকে থাকতে পারবো আমাদের তো টাকা পয়সা দিয়ে সব কামাই করার রাস্তা নেই তো শুধু নিজের শরীরের আমলে বাদত দিয়ে আমরা করতে পারি এমন একটা আমল দেন যে তারা টাকায় কামাই করে যে পরিমাণ সব কামাই করে আমরা ওই আমল করে সেই সব কামাই করতে পারবো নবিসাল্লাসাল্লাম তাদেরকে শিখিয়ে দিলেন শিখিয়ে দেওয়া খুব অল্প সময়ের মধ্যেই সাহাবীদের মধ্যে কামিতে ছিল ধনী থাকুক গরিব থাকুক সবাই এবার ধনী সাহাবীরা ওই আমলটার খবর জেনে গেলেন অর্থাৎ সংবাদ লিক হয়ে গেছে লিক হয়ে যাওয়ার পরে এবার ধনী সাহাবীরাও ওই আমল করা শুরু করলেন এবার গরিব সাহাবীরা বলেন আরসুল্লাহ আমরা তো তাদের সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারি না দেখে আমল চাইলাম এখন তারা তো টাকা পয়সা দিয়ে সওয়াব कमाई করতে পারে পারে আবার যেটা আমাদের কি শিখিয়ে দিবেন এটাও করা dorse আমরা এখন কি করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হেসে দিলেন এবং সাহাবীদেরকে বললেন দেখো আল্লাহর করুণা যদি কারোর প্রতি হয় তাহলে সে ক্ষেত্রে তুমি হিংসা করে হিংসা করার তো প্রয়োজন নেই প্রশ্নই ওঠে না তুমি সেটাকে ঠেকাবার কোনো সুযোগ নাই আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সে নিশ্চয়ই অগ্রগামী থাকবে তাহলে ধনী হয়েও কেউ অনেক অগ্রসর হয়ে যেতে পারে গরিব হয়ে অগ্রসর হয়ে যেতে পারে খোলাসা কথা হল যে আপনি কোন পেশার মানুষ এটা বিবেচ্য বিষয় নয় আপনি হালাল উপার্জন করছেন কিনা আপনি ভালো কাজ করছেন কিনা এটা হলো ভাইদের উদ্দেশ্যে আমি আজকে তিনটি পরামর্শ দিয়ে তিনটি আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান রেখে আমি এই বিষয়ে আলোচনা ক্লোজ করতে চাই প্রথম কথা হলো আপনি নির্মাণ শ্রমিক হন কিংবা অন্য কোন শ্রমিক যেই পেশায় আপনি কাজ করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং রমজানের রোজা কখনো ছাড়বেন পাচক নামাজ পড়া আপনাদের জন্য কিছুটা কষ্টের বিশেষ করে রমজানের রোজা রাখা কখনো কখনো আপনাদের জন্য বেশি কষ্টের হয় কারণ অনেক সময় প্রচন্ড গরমের মধ্যে আপনাদেরকে রোজা রাখতে হয় যেটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার কিভাবে আপনি রোজা রাখবেন তুলনামূলকভাবে নামাজ পড়াটা সহজ ওয়াক্ত হয়ে গেছে আপনি তো এমনিতেই একটি বিরতি দিতে হয় আপনি টানা হাড় ভাঙা পরিশ্রম করতে পারেন না আপনি যদি জোহরের নামাজের সময় বিরতি দেন এবং বিরুদ্ধে দিয়ে যদি আপনি নামাজটা পড়ে ফেলেন একই সঙ্গে আপনার রেস্ট হবে আবার আপনার নামাজটাও হয়ে যাবে এবং অজুর মাধ্যমে আপনার যে হবে আপনার যে ভালো লাগে ক্লান্তি দূর হবে শীতল পানি দিয়ে অজু করার মাধ্যমে এটা আপনি অন্য কোনো কোথাও অন্য কোনো উপায় আপনি পাবেন না অতএব শ্রমিক ভাইদেরকে আমি বলতে চাই যত কষ্ট হোক নামাজ কোনো অবস্থাতে ছাড়া যাবে না সময় হবে নামাজটা পড়ে নেবেন খুব বেশি নফল নামাজ পড়ার দরকার নেই ফরজ আর সুন্নতে মোয়াক্কাদা গুলো পড়ে ফেলেন বাস পড়ে বের হয়ে যান এবং কাজে চলে যান আর রোজা রমজান মাসে রোজা রেখে অনেক সময় কষ্ট হয় আমাদের জন্য রোজা রেখে যদি আপনার পরিশ্রম করতে কষ্ট হয় তাহলে আমি বলবো যে প্রয়োজনে আপনি হাফ ডিউটি করেন প্রয়োজনে আপনি ডিউটি কমিয়ে আনেন প্রয়োজনে রমজান মাসে আপনি ডিউটি না করে এগারো মাসের জমানো টাকা দিয়ে আপনি চলেন কিন্তু রোজা আপনাকে রাখতে হবে ফরজ রোজা মাফ নাই কিভাবে করবেন আপনাকে বুদ্ধি বের করতে হবে মিডিল ইস্টে আমি নির্মাণ শ্রমিক ভাইদেরকে দেখেছি যারা মিডিল ইস্টে আছেন সৌদি আরবে দুবাইয়ে তারা জানেন বিশেষ করে সৌদি আরবে নির্মাণ শ্রমিকরা সবাই রমজান মাসে রাতের বেলায় কাজ করে লাইট জ্বালিয়ে রাতের বেলা কাজ করে দিনের বেলা তারা রেস্ট করে কারণ এত বেশি গরম সেখানে থাকে এই গরমের তীব্রতায় রোজা রেখে কাজ করা ভাবে সম্ভব হয় না এইজন্য তারা রাতের বেলা লাইট জ্বালিয়ে কাজ করেন এবং দিনে বেলা রেস্ট করেন তো এক কথা নামাজ এবং রোজা আপনাকে রাখতে হবে কিভাবে রাখবেন বুদ্ধি আপনাকে বের করতে হবে তাহলে প্রথম হলো নামাজ রোজা করবেন দ্বিতীয় হলো হালাল উপার্জন করবেন কাজে ফাঁকে দিবেন না আপনাদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ অনেক বড় বড় পেশাজীবীদের জন্য অনেক বড় বড় আলেম এবং হুজুরদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ নয় কারণ হারামের যে বড় বড় আইটেমগুলো আছে হারামের যে বড় বড় বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা এমনিতেই পবিত্র থাকেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই মৌলিক বিষয়গুলো লক্ষ্য রাখলে ইনশাআল্লাহ আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে আপনি যখন কাজ করেন ফাঁকি দিবেন না কোনো প্রকার দুই করবেন করবেন না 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 জিনিস অন্যায়ভাবে বলে সেটা বিক্রি এমন উপায় উপার্জন করবেন না যেটা হারাম ব্যাস এটুকু যদি আপনি একটু লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার জান্নাতের পথ একেবারেই সুগম আর তৃতীয় এবং শেষ পয়েন্টে যদি বলতে চাই হলো নিজের স্ত্রী সহ অধীনস্থদের সাথে সদ্ব্যবহার করবেন বিশেষ করে যারা হাড় ভাঙা পরিশ্রম করেন কষ্ট করেন আমার লিখ আছেন বিভিন্ন পেশা মানুষেরা আছেন কষ্টের চোতে তাদের মাথা অনেক বেশি হট থাকে গরম থাকে মেজাজ অনেক খিটখিটে থাকে দেখা যায় যে একটু কিছু হলেই অনেক সময় মুখ খারাপ করে ফেলেন গালিগালাজ করে ফেলেন আচরণ খারাপ করে ফেলেন নিজেকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন মুসলমানিত্বের পরিচয় দিতে পারেন মেজাজ গরম হওয়ার সময় জান্নাতে যাওয়া ইনশাল্লাহ অনেক সহজ অতএব আমি আপনাদেরকে বলতে চাই প্রথমত নামাজ রোজা কখনো ছাড়বেন না যত কষ্ট হোক দ্বিতীয়ত হালাল উপার্জন করবেন উপার্জন করতে গিয়ে একটা টাকা যেন হারাম না ঢুকে চেষ্টা করবেন তৃতীয়ত হল পরিবার সহকর্মী এবং সমস্ত না গালিগালাজ করবেন না মেজাজ হারাবেন না ধৈর্য ধারণ করবেন এই তিনটি কাজ যদি করতে পারেন ইংশা আল্লাহ জান্নাতে যাওয়ার পথ অনেক বেশি সুগম হবে আল্লাহ তাহলে আমাদের সবাইকে এই কাজগুলো মেনে চলার এই কথাগুলোকে মেনে চলার তফিক দান করুন